একটি নিউজে দেখতে পেলাম আমাদের বন্ধু একটি দলের একজন বড় নেতা বলছেন যদি জুলাই আগস্ট না হতো আর কয়েক মাস পরে আমরা সরকার পতন করতাম আমি খুব অবাক হয়ে আপনার কি ভালো লাগে না এই জুলাই এবং আগস্টে পতন হয়েছে এই ছাত্র জনতার হাত ধরে এটা কি পছন্দ হয় না আপনারা তো বহুবার ঈদের পরে কর্মসূচি জুলাই আগস্টের গণপুত্তরে শহীদ এবং আহতদের এই কফিন গুলোকে কবর গুলোকে এই আহতদের হাতারা পাহারা ভাইদের বড়িগুলোকে সামনে রেখে আজকে যে জুলাই সরব ঘোষণা করবেন তার ভিতরে ইসলাম বিরোধী কোনো কিছু থাকলে বাংলার জনগণ তা প্রত্যাখ্যান করবে আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই এই জুলাই গণপুত্তানের এই সনদকে যদি আপনারা আইনি মর্যাদা দিতে না পারেন তাহলে আপনাদের অন্তর্বর্তী সরকার